পুকুরে শান্ত পানি, চারপাশে গাছ, পাখির ডাক শোনা যাচ্ছে। মাছেরা আনন্দে সাঁতার কাটছে। আহা, কি সুন্দর সকাল! আমাদের পুকুরে কোনো চিন্তা নেই। ঠিকই বলেছ ভাই রুই, আমরা তো পুকুরের রাজা, আমাদের কে ধরবে? হুম, সব সময় এমন ভাবা ঠিক নয়। আমি শুনেছি পাশের গ্রামে এক জেলে এসেছে, নাকি কাল থেকে এই পুকুরেও জাল ফেলবে। কি বললি পুটি, জাল ফেলবে? ভয় পাওয়ার কিছু নেই, আমরা এত বড়, এত শক্তিশালী, জাল আমাদের ধরতে পারবে না। হ্যাঁ, যদি আসে জেলে, আমি শিং দিয়ে জাল ফুঁড়ে দেব। না না, তোমরা বুঝছ না, জাল খুব শক্তিশালী হয়, আমাদের আগে থেকে কোনো বুদ্ধি বের করতে হবে। আরে তুই তো ছোট মাছ, তোর বুদ্ধি কি বড় মাছদের রক্ষা করবে? সবাই হেসে ওঠে। পুটি চুপ করে যায়।
পরের দিন সকাল। পানি কাঁপতে থাকে। জেলে ধীরে ধীরে পুকুরে আসে, হাতে বড় জাল। আজ আমি ভালো মাছ ধরব, এত বড় পুকুর খালি ফেলে দেব না। জেলে জাল ফেলে দেয়। পানি কাঁপতে থাকে। মাছেরা ভয় পেয়ে ছুটোছুটি করছে। হায় হায়, আমি আটকে গেলাম, আমার শিংও বের হচ্ছে না, বাঁচাও! অন্য মাছেরা, আমরা সবাই ফেসে গেছি। এদিকে পুঁটি মাছ তার বন্ধুদের নিয়ে দ্রুত জালের ফাঁক গলে বের হয়ে যায়। এসো এসো, নিচের ফাঁক দিয়ে গলে পালাও, এটাই আমাদের সুযোগ। ছোট মাছেরা সবাই পালিয়ে যায়, বড়রা জালের মধ্যে রয়ে যায়।
জেলে জাল টেনে তোলে। বড় রুই শিঙিসহ অন্য বড় মাছগুলো আটকা। জেলে খুশি হয়ে চলে যায়। পুঁটি মাছ ও ছোট মাছেরা বেঁচে যায়। হায় রে, আমি যদি কিছু না ভাবতাম তবে আমরাও ধরা পড়তাম। একটি ছোট মাছ, হ্যাঁ পুঁটি ভাই, তোমার বুদ্ধিই আমাদের বাঁচিয়েছে। মনে রেখো বন্ধুরা, আকারে বড় হলেই সবকিছু হয় না, বুদ্ধিই আসল শক্তি।
অহংকার নয়, বুদ্ধি আর একতা দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।